চট্টগ্রাম কক্সবাজার এই জমিটির অবস্থান। আপনি 5 খানি, 10 খানি, 100 খানি কক্সবাজার এবং ইনানি এবং হিমছড়ি যারা জমি কিনতে চান খুব দ্রুত করবেন। এবং কক্সবাজার মেইন প্রপারের মধ্যে রেডিমেড হোটেল কিনতে চান, বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। এবং চট্টগ্রাম শাহ আমানত সেতু থেকে শুরু করে রাস্তার হাতের ডাইনে বামে কক্সবাজার রোডের মধ্যে অসংখ্য জমি আছে এবং বাঁশখালী রোড আনোয়ারা পর্যন্ত জমি আছে এবং চট্টগ্রাম সিটি গেটের মধ্যে থেকে ফেনী পর্যন্ত জমি আছে, রাঙ্গুনিয়ার মধ্যে জমি আছে এবং অক্সিজেন থেকে রাউজান নাজিরহাট এই এরিয়াগুলোতে যারা বড় জমি কিনতে চান চট্টগ্রাম বিভাগের মধ্যে বড় জমি দরকার হলে যোগাযোগ করেন। আরও আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, মেইল ফ্যাক্টরি, আপনি কী ধরনের কিনতে চান যোগাযোগ করেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসা করেন, RSC প্রপার্টির সাথে আপনি চাইলে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আর RSC property চট্টগ্রামে 120টি অফিস নিবে আপনার মাধ্যমে। আপনি একটি জেলার দায়িত্ব নিতে পারেন। খুব দ্রুত যোগাযোগ করেন।